কোন মহিলারে নবী বানায় দিলে? এটাই তোমার কাছে আমি জানতে চাই। কি দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ, দরকার আছে।
আর আল্লাহ দিল না, কেন দিল না? মহিলারা সাধক হয় না, মহিলারা উচ্চশিক্ষিত হয় না, আমাদের দেশে ম্যাজিস্ট্রেট মহিলা হয় না, ডিসি মহিলা হইতাছে না, এই দুই দলের দুইজন প্রধানমন্ত্রী পাইছি তারাও তো মহিলাই।
হয় হয়, হ্যাঁ
তাইলে প্রধানমন্ত্রী হইতে পারে মহিলা, ডিসি সাহেব হইতে পারে, এসপি হইতে পারে, বড় বড় ইঞ্জিনিয়ার প্রকৌশলী হইতে পারে। এ একটা মহিলার একটা নবুয়তি দিলে অন্তত আমরা জানিয়া জীবনটা ধন্য করতাম। আল্লাহ দিল না কেন? কি কম পড়ছিল আল্লাহর?
হ্যাঁ।
দরকার আছে না এটা? হ্যাঁ, আসতে আবার সমান অধিকার চায়, বুঝলেন? সমান সারা দেশের মহিলারা আন্দোলন করতেছে, পুরুষ যা আমরাও তা। তে ও তো যদি হয় তে নবুয়ত একটা ফাইলা না কে? এইটা একটু, এটা এটা কোনো বড় প্রশ্ন না, এটা মাথার মধ্যে আইলো, জিগাইলাম, দেখি কি কয়। বিচ্ছেদ গান আমি তো আসলে গাইতে পারি না, গাওয়া চলে না, আমি একজন পুরুষ মানুষ, বিচ্ছেদ গান গাওয়া যায় না। তারপরে বিশেষ করে মুক্তার সামনে বিচ্ছেদ গাওয়া চলে না। অন্যান্য আসরে আমরা বেড়ারা বেড়ারা গাইলে অবশ্য গাই, কিন্তু এর লয়ে গান গাইয়া বিচ্ছেদ গান গাইতে মন চায় না। তারপরেও একটা সামনে পড়ছে গায়ে লাই। বন্ধু আইও আইও রে আমার গগনের চান, বাটাতে সাজাইয়া রাখছি সোনামুখী পান, আমি বাটাতে সাজাইয়া রাখছি সোনামুখী পান। বন্ধু আইও বন্ধু আইও বন্ধু আইও আইও রে আমার গগনের চান, বন্ধু আইও আইও রে আমার গগনের চান।
আতর গোলাপ ছিটাইলাম ফুলেরও বিছানায়, হায় রে আতর গোলাপ ছিটাইলাম রে বন্ধু ফুলেরও বিছানায়, বাসর সাজাইয়া রাখছি শুধু তোর আশায় আমি, বাসর সাজাইয়া রাখছি শুধু তোর আশায়। বন্ধু আইও বন্ধু আইও বন্ধু আইও আইও রে আমার গগনেরই চান, বন্ধু আইও আইও রে আমার গগনেরই চান। সাউন্ড মনিটরে বাড়ান। দুই ভাগ করে রাখিয়াছি মাথায় লম্বা চুল আমার, দুই ভাগ করে রাখিয়াছি রে আরে বন্ধু মাথায় লম্বা চুল, চুলের আগায় বান্ধা রাখছি রক্ত জবা ফুল আমি, চুলের আগায় বান্ধা রাখছি রক্ত জবা ফুল। বন্ধু আইও বন্ধু আইও বন্ধু আইও আইও রে আমার গগনেরই চান, বন্ধু আইও আইও রে আমার গগনেরই চান। এই সারাটা রজনী রাখছি জ্বালাইয়া মশালামি, সারাটা রজনী রাখছি রে আরে বন্ধু জ্বালাইয়া মশাল, জানি না কোন অপরাধে ভাঙ্গিল কপাল আমার, জানি না কোন অপরাধে ভাঙিল কপাল। বন্ধু আইও বন্ধু আইও বন্ধু আইও আইও রে আমার গগনের ঈশান, বন্ধু আইও আইও রে আমার গগনের চান। তোমার বিরহ নলে যদি উকিল মরি হায় রে, তোমার বিরহ নলে যদি উকিল মরি, জগৎ জুড়ে রবে বন্ধু কলঙ্ক তোমারই, জগৎ জুড়ে রবে বন্ধু কলঙ্ক তোমারই। বন্ধু আইও বন্ধু আইও বন্ধু আইও আইও রে আমার গগনের চান। আমি বাটাতে সাজাইয়া রাখছি সোনামুখী পান, আমি বাটাতে সাজাইয়া রাখছি সোনামুখী পান। বন্ধু আইও আইও রে আমার গগনের চান, বন্ধু আইও আইও রে আমার গগনের চান, বন্ধু আইও আইও রে আমার গগনের চান। ধন্যবাদ আপনাদের।